চকলেট ভাইয়া, চকলেট জোড়া,
চকলেট জোড়া
চকলেট জোড়া কেউ যদি নিতে চায়, বাজির ভাই, বাজির, হ্যাঁ 3000 টাকা দাম নেবো ভাই।
বাজি,
বাজির নটটার বান্ডু করা আছে নেবুটার বাজির জন্য।
প্রচুর খেল, এই জন্য কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ এখানে তো সীমা চুটা নট, সীমা চুটা, এটা পলক দিয়ে আছে সীমা, এটাও বাজি, গরম বাজি,
গরম বাজি
1000 টাকা দাম, 1000।
1000। জোড়া আছে এটার।
ভাই পটকা গরম বাজি, পটকা।
কটকা
হ্যাঁ ওই যেরকম এই খাঁচার থেকে নামছে নাকি মনে করেন বাজি দেবে খাঁচার থেকে। এই দেখেন এখানে ঘুরে যাবে। কবুতরটা বাজে মেরেছিল, বুঝতে পারলেন? খেলের কবুতর বাজে মারে, এটা উঠে একদম 1500 টাকা দাম, কোনো দাম দেওয়ার অপশন নাই কবুতরের।
একদম।
সবুজ চুটা গরম বাজি,
সবুজ চুইটা। আজকে বেশিরভাগ তো বাজির কবুতর
আমার ভাই অর্ডারই বাজির কবুতরের ভাই, গরম বাজি।
অর্ডার, গরম বাজি।
এটা যদি কেউ নিতে চাই 1200 টাকা দাম, হয়তো বা 100 টাকা কম করা যেতে পারে। ভাই আরেক জোড়া গরম বাজি নাইরা, সবুজ চুটা, এই সবুজ নাইরা, এই জোড়া যদি কেউ নিতে 1500 টাকা দাম।
1500।
আর এই যে বিচ্ছু, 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 বিচ্ছু,
বিচ্ছু নাম দেওয়ার কারণ কি?
বিচ্ছু হচ্ছে কবুতর দুটা বিচ্ছু বাহিনী ভাই, প্রচুর বাজে, এখানে ছাড়তে এখানে বাজি মারবে ভাই।
আগে মাথলটা শো করেন।
জোড়া দুটাই বান্ডু করা, দুটাই নেস কাটা। এই জোড়া কেউ যদি নিতে চায় 2500 টাকা দাম রাখবে।
2500।
এগুলো কি করতে রাজগোল্লা কবুতর খুঁজে, রাজগোল্লা, রাজগোল্লা যারা খুঁজেন রাজগোল্লা নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। রাজগোল্লা, রাজগোল্লা 2500 টাকা লালটা,
নামও যেমন কবুতরও তেমন দেখতে।
সবজিটাও 2500, আর ব্ল্যাকটা হচ্ছে 2000।
2000।
ব্ল্যাকটা একটু কম রাখা যাবে। ঠিক আছে দাদা ভাই, ওটা লাগবে।
রেসারের একটা নর আছে, সবজি।
নর।
কেউ যদি নিতে চায় 1000 টাকা দাম।
অনেকে কিন্তু রেসার কবুতর খুঁজে।
হ্যাঁ হ্যাঁ, রেসার কবুতর খোঁজে তাদের জন্য রেসার। আর এই যে আমার সুন্দরী এখন আছে, সুন্দরী বোম্বাই সুন্দরী, বোম্বাই সুন্দরী, সাদা বোম্বাই সুন্দরী, মাদি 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 মাদি,
বোম্বাই বিগ সাইজের মাদি,
এক সাইজের মাদি বোম্বাই।
এটার দাম বললেন না যে?
এটার দাম বলবো না।
বলবেন না, এটা থাকবে হাইট করা, যে নিবে সে দাম তার কাছেই বলবেন।
হ্যাঁ, এই একটা 3.5 ঘন্টা আবার পুরা বাজি চলবে মাদি,
মাদি
লাল গলায়। মাঝে মাঝে কেউ নিতে চায় 1000 টাকা দাম।
1000 টাকা।
এই আজকের মতন। আমার নাম্বারটা 01786683588। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা কবিতা লাগবে তারা যোগাযোগ করবে ইনশাআল্লাহ। সব জায়গায় সারা বাংলাদেশ কবুতর দেওয়া সম্ভব কুরিয়ার এবং বাসের মাধ্যমে। আর যারা নিবেন না তারা অযথাই ডিস্টার্ব করবেন না ভাই, হ্যাঁ, কারণ আমাদের অনেক ফোন আসে, হ্যাঁ, ডিস্টার্ব আপনি এমনি জানা থাকলে শর্টে সেরে দিবেন, কিন্তু না নিলে আজগুবি ডিস্টার্ব করবেন না ভাই।